আসসালামু আলাইকুম, চলে এসেছি কাশিসে। দেখেন, দেখে মনে হচ্ছে একদম দুবাইয়ের গোল্ডের দোকান। কি সুন্দর কালেকশন। এসো ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার বরাবর বড় নিয়ামত সুস্থ থাকে এবং আমি বরাবর নামাজ পড়ো সবার জন্য দোয়া করি, হ্যাঁ আল্লাহ তুমি সবাইকে সুস্থতা দান করো, তোমার নিয়ামতটা সবার ভিতরে ছড়িয়ে দাও। ঠিক আছে, তো থাকে সে বুঝে যে আসলে আসলে সুস্থতা কত বড় নিয়ামত।
কত বড় নেয়ামত,
আমার 1000 কোটি টাকা, বাড়ি, গাড়ি, গোল্ড, কোনো কিছু অভাব নাই, হ্যাঁ, কিন্তু আপনার অভাব কোথায়?
সুস্থ নাই।
সুস্থতা অভাব। আল্লাহ তাআলা যেন আপনাকে সুস্থ রাখে।
জি,
এবং আমি সাইজ বলে দিব, সবচেয়ে বড় জিনিস সাইজ বলে দিব। আর এই চুড়িগুলোর সাথে ফিঙ্গারিং বরাবর গিফট পাবেন। আর এই ফিঙ্গারিংগুলো যদি আপনি নিতে চান একমাত্র 300 টাকা পার পিস, যেটাই নেবেন 300 টাকা পার পিস, 300 টাকা পার পিস।
ঠিক আছে, যেটা নেবেন 300 টাকা পার পিস হবে।
হ্যাঁ, এবং আপনার প্রত্যেকটা চুড়ির সাথে, প্রতিটা জোড়ার সাথে থাকে একটা করে গিফট। আপনি 5 জোড়া চুড়ি নেবেন, আপনি 5টা গিফট পাবেন ফিঙ্গারিং।
ঠিক আছে, ওকে, 5টা গিফট পাবেন, রাইট।
এগুলো হলো আপনার 600 টাকা জোড়া, এগুলো 600 টাকা জোড়া।
ঠিক আছে, 600 টাকা জোড়া।
ঠিক আছে, এগুলো হলো এখন জি, এখন যারা 2-4 হাতের সাইজ ছোট অনেকেই পান না, আমার কাছে আছে দেখেন এই একটা ডিজাইন 2-4।
চলেন এক এক করে ডিজাইন দেখিয়ে দিই। 2-4 সাইজ, 2-4 এর ডিজাইন দেখাচ্ছি।
জি
এটাও 2-4, এটাও 2-4, এটাও 2-4, এটাও 2-4, ঠিক আছে, এটাও 2-4 সাইজ, এটাও 2-4 সাইজ, 2-4 দেখাচ্ছি, ঠিক।
জি জি, 4 সাইজ। আমি অনেকে না 2-4-এর পায় না, যে 2-6-এর পছন্দ হয়, হ্যাঁ, কিন্তু দেখা গেল থাকলো না। এই জন্য যাদের যেই মাপটা 2-4টা খেয়াল রাখবেন, সবচেয়ে ছোট সাইজ, সবচেয়ে ছোট সাইজ হলো 2-4, তারপর উপরে থাকবে 2-6, 2-8, 2-10।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। 2-6, 2-8, 2-10।
জি
এই যে দেখেন, এটা দেখেন, এটা দেখেন।
ঠিক আছে, এই যে
তো আশা করছি ভালো লাগছে, যার লাগবে নিয়ে নেবেন।
এগুলো সব হলো 2-4 সাইজ। হ্যাঁ, অবশ্যই নিয়ে নেবেন।
2-4 সাইজ, এই দেখেন 2-4 সাইজ, 2-4 সাইজ।
এগুলো কিছু 2-6, 2-8-এ আছে, 2-10ও আছে, আবার কিছু নেই। এই জন্য 2-4টা আমি আগে দেখালাম। ভিডিওটা বড় হবে, ভিডিওর লাস্টে একটা চুড়ি থাকবে, খুব দেখাবো না, ওপেন সিস্টেম দুবাই, ওইটা দেখবেন।
দেখেন কি সুন্দর সুন্দর চুড়ি দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখেন,
2-4
এই দেখেন, ঠিক আছে, এই ডিজাইনটা দেখেন,
দাম কিন্তু থাকছে 600 টাকা জোড়া।
দাম থাকছে 600 টাকা জোড়া, সাথে ফিঙ্গারিং গিফট পাচ্ছেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা নাইস, রিয়েলি নাইস।
এটা তো অনেক চমৎকার, গোল্ডের আছে এটা।
এটা দেখেন সুন্দর, মাশাআল্লাহ।
দাম কিন্তু থাকছে মাত্র 650 টাকা জোড়া, 600 টাকা করে দিয়েছি আমি।
650 টাকা জোড়া। আচ্ছা, 600 করে দিয়েছেন না?
হ্যাঁ, 600 করে দিয়েছি আমি।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন, এটা দেখেন,
নেক না থাক না, সমস্যা নেই আমার। আবার সঙ্গে গিফট, ফিঙ্গারিংয়ের দাম কিন্তু 300 টাকা, ওই হিসাবে কত পড়ে?
আর সাথে ফিঙ্গারিংও গিফট পাচ্ছেন। 300 টাকার একটা ফিঙ্গারিং গিফট পাচ্ছেন।
জি, 4 কিন্তু চলে গেল, এখনো 4-এর পরে আসবে 2.6। এই নেন 2.6, এগুলো সব পয়েন্ট 2.6।
2.6 আসবে। এই দেখেন 2.6, এই দেখেন 2.6,
2.6,
2.6, 2.6।
2.6 কিন্তু থাকছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দাম থাকছে 600 টাকা, সাথে ফিঙ্গারিং গিফট।
600 টাকা জোড়া, সাথে ফিঙ্গারিং গিফট।
এই দেখেন 600 টাকা জোড়া। ডিজাইন দেখেন, দেখেছেন? জোড়া থাকছে 600 টাকা, 600 টাকা জোড়া।
দুবাইয়ের সুন্দর লেজার কাট চুড়ি, ঠিক আছে, দাম থাকছে 600 টাকা জোড়া।
এই দেখেন 600 টাকা জোড়া। এটা দেখেন পাতা ডিজাইনের মধ্যে একটা সুন্দর ডিজাইন, ফিঙ্গারিং গিফট পাচ্ছেন প্রত্যেকটার সাথে।
আমি গিফট, হ্যাঁ, 600 টাকা জোড়া।
জোড়া থাকছে 600 টাকা।
600-এর জন্য কিন্তু ভিডিওগুলো আমি ধীরে ধীরে দেখাচ্ছি।
এটা দেখেন ফুল ফুল পাতা পাতা ডিজাইনের, এই দেখেন 2.6 সাইজ দেখা আছে।
এটাকে 2 পয়েন্ট, আবারও বলে দিচ্ছি 2.6,
এই দেখেন 2.6। এখন যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো 2 পয়েন্ট, দাম থাকছে 600 টাকা।
600 টাকা জোড়া।
এই দেখেন 600 টাকা জোড়া।
যার যেটা ভাল লাগে দেখেন 600 টাকা জোড়া,
স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যার যেটা ভাল লাগবে। 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া। দেখেন 600 টাকা জোড়া। দেখেন সুন্দর একটা পাতা ডিজাইনের মধ্যে ফিঙ্গারিং গিফট 600 টাকা জোড়া।
সঙ্গে ফিঙ্গারিং গিফট।
এই দেখেন,
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপনি কিন্তু গিফট দিচ্ছি ভাই, তো এটা করতে পারবেন যে না আমি একটা শেয়ার করে দিই।
এই দেখেন, একটা শেয়ার করে দিই।
হ্যাঁ কি আপা, শেয়ার করা উচিত না? আমি 300 টাকা একটা ফিঙ্গারিং গিফট করছি, গিফট করছি দেখে যে আপনি গিফট করছি দেখে যে আপনি কি মানে গিফট দিয়ে শেয়ার করবেন, বিষয়টা কিন্তু এরকম না যে না আসলে ইউসুফ ভাইকেও ভাল লাগে, ইউসুফ ভাইয়ের দোকান ভাল লাগে, চুরির কালার গ্যারান্টি ভাল লাগে, ওই জন্য একটা জিনিস গিফট করে দিই।
অন্যদেরও গিফট পাওয়ার সুযোগ করে দিতে হবে, আরেকজনকে দেখার সুযোগ করে দেওয়া হোক।
এই যে এটা 2.8 দেখেন, ঝটপট দেখে দিবেন।
2.8, ঠিক আছে।
এই দেখেন এটাও 2.8,
এই ডিজাইনটা দেখেন 2.8, 2.8, 2.8।
2 পয়েন্ট, এখন যা দেখাচ্ছি 2.8
এটা দেখেন সুন্দর 2.8। এই যে দেখেন 2.8, 2.8। এটা দেখেন একটা ট্রায়াঙ্গেল ডিজাইন, দেখেন ট্রায়াঙ্গেল ডিজাইন।
পারবেন না, 2.8।
এটা দেখেন সুন্দর একটা মোচড় ডিজাইন, দেখেছেন পাতার মধ্যে।
এগুলো কিন্তু যা দেখতেছেন 2.8, খেয়াল রাখবেন। হ্যাঁ
2.8 দেখাচ্ছি এখন আমরা, ঠিক আছে 2.8।
লাগে নিয়ে নেবেন।
বক্সগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে কিন্তু, 2.4, 2.6, 2.8। এই যে দেখেন ডিজাইন, স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা ভাল লাগবে।
এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, এবং প্রত্যেকটা ফিঙ্গারিং গিফট পাবেন।
প্রতি জোড়ার সাথে ফিঙ্গারিং গিফট পাচ্ছেন।
ওয়াও, এই যে
এই যে দেখেন চুড়ি 2.8।
এটা কিন্তু অনেক সঙ্গে ফিঙ্গারিং।
এই দেখেন 2.8 সাথে ফিঙ্গারিং গিফট পাচ্ছেন।
বলেন যে ডিজাইন দেন আমাদের
এই যে দেখেন এটা আরেকটা সুন্দর ডিজাইন, কালারগুলো দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন এটাও চমৎকার একটা চুড়ি, প্রাইস থাকছে 650।
অনেক 650 টাকা জোড়া। আর এটা কিন্তু 4 পিসের একটা সেট হয়, 4 পিসের একটা সেট হয়।
4 পিসের সেট,
দেখেন এটা 4 পিসের একটা সেট। খুব এইটার দাম 500 টাকা, এটা 500 টাকা, আপনার 600 টাকা জোড়া।
4 পিসের সেট, এটার প্রাইস থাকছে 500 টাকা। 2.8 সাইজ 600 টাকা।
দেখেন এই
একটু ক্লোজ করে দেখিয়ে দিই।
2.8, এই যে দেখেন 2.8, 8, 2.8, এগুলো 2.8 দেখেন, ঠিক আছে।
2.8, 2.8,
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
2.8, ঠিক আছে নিয়ে নেবেন,
দাম 600 টাকা, একটা ফিঙ্গারিং গিফট।
সাথে ফিঙ্গারিং গিফট, রিয়েল গোল্ড।
এক দেখাচ্ছি রিয়াল 22 ক্যারেট গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই, গোল্ড দেখলেই নিতে মন চাবে।
আচ্ছা
আপনারা হয়তো অনেকে জানেন টিয়ারা ব্যাঙ্গেলের নাম শুনছেন, অনেক টিয়ারা ব্যাঙ্গেলের ডিজাইনও আছে আর অনেক আছে। আমি দেখাবো আগে, এটা হলো 28 থেকে শুরু করব।
ঠিক আছে, চলেন দেখে নিই।
এগুলির 4 8 4 10 আছে, শুধু 28 আর 26 দেখাবো।
স্টার্টিং এ একটা সুন্দর ডিজাইন।
3000 টাকা জোড়া, 3000 টাকা জোড়া, সঙ্গে ফিঙ্গারিং গিফট। কেন 3000 টাকা জোড়া হবে?
আচ্ছা
আপনি জিনিস দেখেন, গোল্ডের সাথে তুলনা করবেন,
3000 টাকা জোড়া, ঠিক আছে, 2500 টাকা জোড়া।
নেন 2500 টাকা জোড়া। এটা
এটা দেখেন, এটা কত?
এটা 2500 টাকা জোড়া,
এটা 2500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
ওয়াও, এইটা দেখেন 3000 টাকা জোড়া।
এই দেখেন 4800 লেখা।
আচ্ছা, 3000 টাকা জোড়া পাচ্ছেন এই চুড়িটা।
জি, 3000 টাকা জোড়া,
এই চুড়িটা
3000 টাকা জোড়া।
এটাও 3000 টাকা জোড়া।
এইটাও 3000 টাকা জোড়া।
এই দেখেন, সাথে ফিঙ্গারিং গিফট পাচ্ছেন,
সাথে ফিঙ্গার রিং গিফট পাচ্ছেন। দেখেন এগুলো কিন্তু দুবাই লেজার কাট হুবহু গোল্ডের মতো, এগুলো সেম গোল্ডের ডিজাইন আছে। এগুলোর কালার 5 বছর গ্যারান্টি।
ঠিক আছে।
নেন
এটাও পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, ডিজাইন দেখেছেন ভিউয়ার্স, 3000 টাকা জোড়া।
গোল্ড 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 গোল্ড। এগুলি কিন্তু আপনার আংটি আছে, ওই কিন্তু এটার সাথে যদি এরকম আংটি মিলায় নেয় না, খুব সুন্দর লাগবে।
আচ্ছা,
জান এটার সাথে দিব 3000 টাকা জোড়া, 3000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 3000 টাকা জোড়া, ঠিক আছে।
এই নেন, এই যে এটা দেখেন, এটা 2500 টাকা জোড়া।
ওয়াও, এইটা 2500 টাকা জোড়া হবে এই চুড়িটা দেখেন।
এটা কিন্তু আমি 2.8 সাইজ দেখাচ্ছি, এগুলো কিন্তু 10 4 সব আছে।
2.8 দেখাচ্ছি। আচ্ছা, 2 10 4 সব থাকবে, 2500 টাকা জোড়া,
2500 টাকা জোড়া। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম প্রিমিয়াম।
2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া,
এটা দেখেন
2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া হবে।
এগুলি Dubai laser cut, original Dubai laser cut. এগুলো কিন্তু প্রত্যেকটা গোল্ড কোম্পানি থেকে আনছি, ঠিক আছে?
দুবাই লেজার কাট চুড়ি, ঠিক আছে।
জি, 2500 টাকা জোড়া।
এটা ডিজাইনটা জাস্ট দেখেন, 2500 টাকা জোড়া হবে এই চুড়িগুলোর দাম।
এই নেন, এই যে এটার দাম হলো 3000 টাকা জোড়া।
এটার দাম হবে 3000 টাকা জোড়া। দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা ভাল লাগবে।
এই যে দেখেন, এটাও 3000 টাকা জোড়া।
3000 টাকা। এটা হচ্ছে 2500 টাকা জোড়া, এটাও 2500 টাকা জোড়া হবে,
কি দেখাচ্ছি, এটাও 2500 টাকা জোড়া।
এটাও হবে 2500 টাকা জোড়া। দেখেন চুড়িটা জাস্ট দেখেন।
এগুলো কিন্তু দেখাইতেছি 28 সাইজ, যারা 28 নেবেন তারা দেখবেন। আমার ইউএসএ একটা কাস্টমার আছে, আপুর কাস্টমার উদ্দেশ্যে বলি, আলহামদুলিল্লাহ আপনি ভালো থাকেন, আপনি কিন্তু পুরো বক্স বক্স নিয়ে যান।
<laughs>
আপুর নামটা আমি ঠিক জানি না, ভুলে গেছি, হয়তো পিঙ্কি আপা না কি জানো না, শারমিনা পয়ল ইংল্যান্ড, ঠিক আছে।
শারমিন মেবি, শারমিন মেবি ইংল্যান্ড। আচ্ছা আচ্ছা
আর লিপি আপা আমার একটা বোন আছে, উনি ইটালি, ওনার অনেক কেনাকাটা করে।
আচ্ছা, 2500 টাকা, ঠিক আছে।
এটা 2500, এটা 1500 টাকা জোড়া।
এটা হচ্ছে 1500 টাকা জোড়া,
জি, আর দেখেন এই যে এগুলো 1500 টাকা জোড়া, আর চারটা নিলে 2500, ঠিক আছে।
চারটা নিলে 2500,
আমি আবারও বলি, এগুলো দেখেন 1500 টাকা জোড়া,
1500 টাকা জোড়া, চারটা নিলে 2500।
চারটা নিলে 2500। এগুলো কিন্তু সব দুবাই লেজার কাট, আর সঙ্গে ফিঙ্গার রিং গিফট পাবেন।
আচ্ছা, দুবাই লেজার কাট সাথে এটার প্রাইস কত? 4 পিসের 2500 টাকা, 4 পিস, জোড়া হচ্ছে 1500 টাকা।
4 পিসের দাম হলো 2500 টাকা, আর জোড়া হইলো 1500 টাকা, ঠিক আছে। এই যে গোল্ড
এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা দেখেন, 4 পিসের দাম 2500 আর 2 পিসের দাম 1500।
1500 টাকা, ঠিক আছে।
এই যে দেখেন,
শেষ হয়ে গেল 2.8। এগুলো যা দেখছেন 2.8, এখন দেখাবো 2.6। 6-এর সাথেও দুটা ফিঙ্গার রিং। আমি আবারও বলছি, এক একটা ফিঙ্গার রিং হলো 300 টাকা, যারা আলাদা নেবেন পিস। হ্যাঁ, আর এগুলো কিন্তু রাফিউজ 6 মাস অকেশন 2 বছর কালার গ্যারান্টি। এখন তো গিফট থাকবে এই বড় বড় এই ফিঙ্গার রিং, ঠিক আছে, নিয়ে নিন
ঠিক আছে। এটা হচ্ছে 2500 টাকা জোড়া, 2.6 সাইজ, দেখেছেন?
2500 টাকা জোড়া, 6 সাইজ।
এটাও 2500 টাকা জোড়া, 2.6 সাইজ, ঠিক আছে।
এটাও 2500 টাকা জোড়া, 2.6।
এগুলো কিন্তু 2.8 10 আছে।
মাথা নষ্ট একটা কালেকশন দেখেন,
2500 টাকা জোড়া।
মাথা নষ্ট একটা ডিজাইন।
এই নেন 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
এগুলো কিন্তু অনেক সুন্দর, এই চুড়িটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। 3000 টাকা জোড়া।
এটাও 3000 টাকা জোড়া, 2.6 সাইজ।
এগুলো কিন্তু 2.6 সাইজ,
এটা দেখেন, এটাও 2.6 সাইজ, 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। 2.6 সাইজ 3000 টাকা জোড়া।
2.6 সাইজ 3000 টাকা জোড়া।
আপনি কিন্তু আজকে বসুন্ধরা গোল্ডের দোকানে আসছেন, ফিঙ্গার রিং পাচ্ছেন গিফট।
সাথে ফিঙ্গারিং গিফট পাচ্ছেন।
আপনার 2500 টাকা জোড়া।
এটাও 2500 টাকা জোড়া।
এটাও 2500 টাকা জোড়া।
এটাও 2500 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
আচ্ছা, এটা হচ্ছে এই ডিজাইনটা 3000 টাকা জোড়া হবে।
এইটাও 3000 টাকা জোড়া।
এটাও 3000 টাকা জোড়া, সাথে ফিঙ্গারিং গিফট পাচ্ছেন। এইটা দেখেন, ঠিক আছে, এই যে দেখেন ডিজাইনটাও 2500 টাকা জোড়া হচ্ছে।
এটা আলাদা, এটা আলাদা কিন্তু। সেম। এটাও 2500 টাকা জোড়া,
ওয়াও, এই চুড়িটা দেখেন মোটার মধ্যে, এটা দেখেন 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। এগুলো কিন্তু সব 2.6 রাখবেন, 2.6।
2.6 সাইজ, 2.6,
এই দেখেন এগুলি নতুন কিন্তু, দেখছেন কত সুন্দর।
2.6 সাইজ,
জি, এখন দেখাবো 2500 টাকা জোড়া।
ঠিক আছে।
দেখেন এটা 1500 টাকা জোড়া, 2.6 সাইজ 1500 টাকা জোড়া।
আচ্ছা, 1500 টাকা জোড়া 2.6 এর জন্য।
এগুলো 1500 টাকা জোড়া।
দেখেন কি সুন্দর ডিজাইন, দেখেছেন?
এই যে
এটা দেখেন
2500 টাকা জোড়া,
2500 টাকা জোড়া।
এটাও 2500 টাকা জোড়া।
এটাও 2500 টাকা জোড়া।
এই যে 4 পিস 2500 টাকা, আর হলো আপনার জোড়া 1500 টাকা।
4 পিস 2500 টাকা, জোড়া 1500। এটাও 4 পিস 2500, জোড়া 1500। 4 পিস 2500, জোড়া 1500। এই দেখেন, যার যেটা ভালো লাগবে দেরি করবেন না। ওয়াও, এখানেও কিন্তু 4 পিস চুড়ি 2500 আর 2 পিস নিলে 1500। সেম ভাবে এটাও ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, অ্যান্ড এটাও সেম পেয়ে যাচ্ছেন।
4 ফিঙ্গার রিং।
4 পিস সাথে ফিঙ্গারিং তো গিফট পাচ্ছেনই প্রত্যেকটার সাথে, এক জোড়ার সাথে দুইটা ফিঙ্গারিং আসবে।
আপনি এক জোড়ার সাথে কিন্তু ফিঙ্গার রিং, আপনি 4টা নিলে কিন্তু 2টা ফিঙ্গার রিং, খেয়াল রাখবেন কিন্তু, আমি কিন্তু জোড়াই বলছি, ঠিক আছে।
জি,
এই যে
এই যে দেখেন, এটাও খুব সুন্দর, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা 4 পিসের দাম।
পিস 2500।
এটাও 4 পিস 2500,
এই যে কঠিন একটা ডিজাইন দিলাম ছোট, দেখেন অনেক সুন্দর চিকনের ভিতরে, এগুলো কিন্তু 1.5 ভরি করে হয়, ঠিক আছে।
1.5 ভরি করে হয়। ঠিক আছে।
লাগে নিয়ে নিবেন। এই যেগুলোর সাথে ফিঙ্গার রিং গিফট। আমি বলছি আপনাদের শেষে একটা ভিডিও দেওয়া হয় না, এই দেখেন এই জিনিসগুলো একটা ভিডিও দেওয়া হয় না। 350 টাকা পিস, 350 টাকা পিস, এবং সবাই পড়তে পারবেন।
350 টাকা পিস
এটা হলো এরকম ওপেন, একদম ঝটপট অনুষ্ঠানে তাই এসে খুলে ফেলবেন।
ব্রেসলেট। হুম হুম
এই দেখেন গ্রিন কালার, দেখেন দাম থাকছে হলো আপনার 350 টাকা পিস, 700 টাকা জোড়া।
গ্রিন কালার,
পিঙ্ক কালার 350 টাকা পিস, 700 টাকা জোড়া।
ওকে, 700 টাকা জোড়া।
এটার সাথে কিন্তু কোনো গিফট থাকবে না, এই যে ফিঙ্গার রিং গিফট থাকবে না।
এই যে দেখেন। আচ্ছা, এটা জাস্ট এভাবেই।
হ্যাঁ হ্যাঁ নেন, হুম হুম দেখেন, কিছু দেখেন এগুলো।
মোটা মোটা চুড়ি দেখেছেন? ঠিক আছে, এটা একটা হোয়াইটের মধ্যে, এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন?
এগুলো হলো 350 টাকা পিস, 350 টাকা পিস।
ল্যাভেন্ডার কালার, মোটা, 350 টাকা, 350 টাকা।
আসেন এখন সুন্দর জিনিস দেখাই আপা, এইটা দেখেন,
দুই হাতে জোড়া মিলিয়ে নিতে পারবেন এগুলো, ঠিক আছে?
মাত্র এটা হলো আপনার 250 টাকা পিস,
250 টাকা পিস, 500 টাকা জোড়া।
পিস আর 500 টাকা জোড়া। দেখেন কালারগুলো এত সুন্দর কালার, এত সুন্দর কালার যে জানেন আমার এত ভালো লাগে।
প্রিটি কিন্তু অনেক,
দেখেন কালারগুলো কত সুন্দর, ওহ দেখেন কত সুন্দর, মানে ব্রাজিলের কালার না আপা?
কত প্রিটি দেখেছেন? গ্রিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখেন এই মাল্টিটা দেখেন।
ভাইয়ের বোধহয় ব্রাজিল পছন্দ না?
না আমি আসলে স্পেন সাপোর্ট করি আর কি।
স্পেন,
হ্যাঁ হ্যাঁ, আর যারা আর্জেন্টাইন সমর্থন আছেন তারা আমি বলি সামনে বিশ্বকাপ এটা নিয়ে রেখে দিবেন একটা।
এটা নিয়ে রেখে দিবেন, তা আমার লাগবে তো তাইলে।
হ্যাঁ হ্যাঁ আপা আর্জেন্টিনা, হ্যাঁ বলে এই সবাই শুনেন, আপা কিন্তু আর্জেন্টিনা করে। যাই হোক,
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক প্রিটি, দেখেছেন?
250 টাকা পিস।
250 টাকা পিস। দেখেন, এটা তো দেখিয়েছি, এই যে দেখেন আরো আছে ভাইয়ের হাতে, দেখেন কি সুন্দর কালার কন্ট্রাস্ট।
এই এইটা কি, এইটা কি,
যারা হচ্ছে কন্ট্রাস্ট পছন্দ করেন, দেখেন প্রাইস থাকছে 250 টাকা পিস।
এইটা কি, এটা কি, এগুলি কি? এগুলি কিন্তু দাম থাকছে হলো আপনার 250 টাকা পিস। হ্যাঁ এগুলো 350 টাকা পিস।
হ্যাঁ আচ্ছা, স্কোয়ারগুলো 350, ঠিক আছে, ওকে।
এগুলো 300, মানে মোটাগুলো 350, চিকনগুলো 250 টাকা পিস, 500 টাকা জোড়া। সুন্দর এই চুড়িগুলো নিয়ে নেবেন, যেগুলো দুবাই লেজার কাট দেখেছেন। এই।
কাশিস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।